গনিত সহজ সমাধান চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের পাঠে আমরা আলোচনা করব দশমিক সংখ্যার ভাগ নিয়ে। বিগত পাঠে আমরা দশমিক সংখ্যার যোগ, বিয়োগ এবং গুণ নিয়ে আলোচনা করেছি। যারা ভিডিওটি দেখোনি, চ্যানেলের প্লেলিস্ট থেকে ভিডিওটি দেখে আসতে পারো। 0.4 ভাগ 0.2। নর্মাল প্রসেসে যদি আমরা এর ভাগ করতে যাই, তাহলে আমরা এই দশমিকের জন্য 1 এবং এরপরে একটি ডিজিট, তার জন্য একটি শূন্য। আবার এই দশমিকের জন্য 1, একটি ডিজিট, তার জন্য একটি শূন্য। এভাবে কিন্তু আমরা দশমিক ভ্যানিশ করে তারপরে এর ভাগটি করে থাকি। 10 10 কাটা, 2 রে 2 দিয়ে কাটে একবার, 4কে 2 দিয়ে কাটে দুইবার, তাহলে সঠিক অ্যান্সার হবে 2। দশমিকের পরে একটি ডিজিট, দশমিকের পরে একটি ডিজিট, তাহলে এখানে আমরা দশমিক ভ্যানিশ করেও কিন্তু খুবই সহজে ভাগটি করে ফেলতে পারি, তাহলেও আমাদের অ্যান্সার আসবে 2। আমরা আর একটা দেখি, ধরো 0.16 ভাগ, ধরো আমরা একটু বড়টা নিই, 0.032। আমরা যদি এই সংখ্যাটি নিই, তাহলে আমরা দেখতে পাচ্ছি উপরের দুইটি ডিজিট এবং নিচে তিনটি ডিজিট। এখানে কিন্তু একটু ব্যতিক্রম। আমরা আগের অঙ্কগুলো করেছি দশমিকের পরে একটি ডিজিট থাকলে আমরা কিন্তু দশমিক ভ্যানিশ করে দিই। এখানে আমরা কি করব? সেম প্রসেস, এখানেও আমরা একই জিনিস অ্যাপ্লাই করব। দশমিকের পরে তিনটি ডিজিট, এখানে দশমিকের পরে দুইটি ডিজিট। আমরা যদি এখানে একটা শূন্য বসাই তাহলে কিন্তু মানের কোনো পরিবর্তন হয় না, এবং দশমিকের পরে এখানেও তিনটি ডিজিট হয়ে যায়, এখানেও তিনটি ডিজিট হয়ে যায়, তাহলে আমরা অটোমেটিকলি কিন্তু দশমিক ভ্যানিশ করতে পারি। এবারে আমরা যদি 160কে 32 দ্বারা ভাগ করি তাহলে কিন্তু আমাদের অ্যান্সার চলে আসবে। তাহলে 32কে যদি আমরা 32 দিয়ে কাটি তাহলে হবে 1, এবং 160কে যদি আমরা 32 দিয়ে কাটি তাহলে আমরা পাবো 5। তাহলে আমাদের সঠিক অ্যান্সার হবে 5। ধরো 0.02, একে আমরা ভাগ করব 0.004 দ্বারা। এখানে আমরা কি করব, আমাদের একই সেম প্রসেসে কিন্তু এটা আমাদের কমপ্লিট করতে হবে। এটা আমি করলাম না, তোমাদের জন্য এটা রেখে দিলাম। তোমরা এটা সলভ করবে, সলভ করে কমেন্টে আমাকে জানাবে যে সঠিক উত্তর কি হবে। অনেকেই ভাবতে আছে আবার স্যার এগুলো তো সহজ ভাগ, চাইলেই করা যায়, কিন্তু যদি উপরে ভাগ আবার গুণও থাকে, আবার নিচেও ভাগ গুণ থাকে, তাহলেই তো কাপাকাপি শুরু হয়ে যায়। ধরো ভাগ গুণ যদি আমরা একসাথে করি 0.0 ধরো 2, এবং আমরা আর একটা নেব ধরো 3, যে ভাগ গুণ একসাথে থাকলে তখন আমরা কি করব? তখন আমাদের সেম প্রসেস। এই পদ্ধতিতে কিন্তু আমরা অন্য কোনো পদ্ধতি যাব না, আমরা যা শিখেছি তাই করব। আমরা কি শিখেছি? দশমিকের পরে যে কয়টা ডিজিট থাকবে সেই কয়টা ডিজিট আমাদের এক করতে হবে। যদি না থাকে তখন তাহলে আমরা কি করব? শূন্য ব্যবহার করব। এখানেও সেম প্রসেস, আমরা গুনবো দশমিকের পরে কয়টি ডিজিট, দুইটি, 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 কয়টি? 6টি। আর উপরে কয়টি? একটি, দুইয়ের এক তিন, তিন আর দুই পাঁচটি। তাহলে উপরে কম, তাহলে আমরা উপরে যে কোনো একটি সংখ্যার সাথে শূন্য ব্যবহার করলেই কিন্তু আমাদের দশমিকের পরে 6টি হয়ে যাবে। তা আমরা যে কোনো একটির সাথে ব্যবহার করতে পারি, কোনো নির্দিষ্ট নেই যে এখানে একটি আছে এখানে দুইটি বানাবো, তা না। এখানে দুইটি আছে, এখানে তুমি চাইলে তিনটিও বানাইতে পারো। ধরো এখানে আমরা দিয়ে দিলাম, তাহলে আমরা কী পাবো? 2 গুণ 3 গুণ 80, আর নিচে আমরা পাবো 1 গুণ 2 গুণ 3। এখন যদি আমরা 2 2 কাটি, 3 3 কাটি, তাহলে থাকবে আমাদের 80। আমাদের সঠিক অ্যান্সার 80। তোমরা আমাকে কমেন্টে জানাও যে এই অঙ্কটির সমাধান কি হবে। আজকের পার্ট এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারো। এ ধরনের ভিডিও আরও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ সবাইকে।